ভারতের মাটিতে টেস্ট মানেই যেন ওয়েস্ট ইন্ডিজের দুঃস্বপ্ন। আহমেদাবাদের পর দিল্লিতেও হোয়াইট ওয়াশের স্বাদ দিয়েছে ভারত। দিল্লি টেস্টে জন ক্যাম্পবেল আর সাই হোপের সেঞ্চুরিতে কিছুটা লড়াই করেছিল ক্যারিবিয়ানরা, কিন্তু শেষ পর্যন্ত জয় এড়াতে পারেনি। একশো একুশ রানের টার্গেটে পঞ্চম দিনে লোকেশ রাহুলের হাফ সেঞ্চুরিতে সাত উইকেটে জিতে সিরিজ নিজেদের করে নেয় ভারত। ভারতের টেস্ট অধিনায়ক হিসেবে এটি শুভমান গিলের প্রথম সিরিজ জয়। ঘরের মাঠে দুশো ছিয়ানব্বই রানে টেস্টে ভারতের এটি একশো বারোতম জয়, যা দিয়ে তারা পেছনে ফেলেছে দক্ষিণ আফ্রিকাকে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের টানা ষষ্ঠ টেস্টের হার ভারতের বিপক্ষে, আর টানা দশ সিরিজে নেই কোনো জয়। ক্রিকেট ইতিহাসে ভারতের এমন আধিপত্য এখন সত্যিই অনন্য। আবারও জয়ের দারুণ সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ নারী দল। ইংল্যান্ডের পর এবার সাউথ আফ্রিকার বিপক্ষে শেষ মুহূর্তে হারতে হলো বাংলাদেশকে। একশো আটাত্তর রানে অল আউট হয়ে দারুণ বোলিংয়ে ম্যাচ ফিরিয়েছিল মেয়েরা। এক পর্যায়ে আটাত্তর রানে পাঁচ উইকেট তুলে নিয়ে জয় প্রায় নিশ্চিত করে ফেলেছিল বাংলাদেশ, কিন্তু ম্যারিজোনা ক্যাপ ও কোলেট্রায়ানের অসাধারণ জুটিতে ঘুরে দাঁড়ায় প্রোটিয়াররা। ষষ্ঠ উইকেটে তাদের আটান্ন রানের জুটি বদলে দেয় ম্যাচের চিত্র। শেষ পর্যন্ত তিন উইকেটে জয় পায় সাউথ আফ্রিকা। বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিল নাহিদা আক্তার ও রাবেয়া খান। ফিল্ডিংয়ে কয়েকটি ক্যাচ মিস না হলে হয়তো ফলটি অন্যরকম হতে পারত। ব্যাট হাতে বাংলাদেশের হয়ে ফারজানা হক, রুবাবা হায়দার ও স্বর্ণা আক্তার খেলেছিল উল্লেখযোগ্য ইনিংস, তবে শেষ পর্যন্ত মাঝারি স্কোর যথেষ্ট হয়নি। ম্যাচ শেষে অধিনায়ক নিগারা সুলতানা জ্যোতি বলেন, যদি ওই দুটো ক্যাচ ধরা যেত তাহলে ফলাফল হয়তো ভিন্ন হতে পারত। তবুও মেয়েদের নিয়ে গর্বিত তিনি। ওরা একশো দশ শতাংশ দিয়েছে, শেষ পর্যন্ত লড়ে গেছে। পরের ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। দেখা যাক এবার ভাগ্য কেমন থাকে বাংলাদেশের।